আজ 2 বছর হলো আদি এবং রূপা একে অপরের সাথে রিলেশনশিপে আছে। তো আজকে হঠাৎ করেই আদি রূপাকে ফোন করে বলল, সেক্স করতে হবে আমার সাথে।
কি বলছো এসব তুমি?
যেটা বললাম তা তো শুনলেই।
এটা আমি করতে পারবো না আদি।
ঠিক আছে, তাহলে তোমার সাথে আমার সব সম্পর্ক এখানেই শেষ।
কি বলছো তুমি? মাথা ঠিক আছে তোমার?
হ্যাঁ, আমার মাথা একদম ঠিক আছে।
আগে তো কখনোই এমন বলনি, তাহলে এখন হঠাৎ করে এমন করছো কেন?
দেখো, আমি এত কিছু শুনতে চাই না। তুমি রাজি না হলে আমি রিলেশনটা এখানেই শেষ করছি।
আমাদের 2 বছরের রিলেশন কিভাবে তুমি এত সহজে শেষ করতে পারো?
তুমি রাজি হবে নাকি রিলেশন শেষ করবো এখানেই?
সরি আদি, তুমি যাই করো না কেন আমি তোমার এই নোংরা প্রস্তাবে কিছুতেই রাজি হতে পারবো না।
ওকে বাই, ভালো থেকো।
হ্যালো হ্যালো
এই বলে ফোন কেটে দিল আদি। রূপার সাথে আদির 2 বছরের সম্পর্ক। আদি আগে কোনোদিনই রূপার সাথে এমন আচরণ করেনি বা এমন কোনো কথাও বলেনি। তাই রূপা বারবার অবাক হচ্ছে যে কিভাবে এত শান্তশিষ্ট ছেলেটা এতটা বদলে যেতে পারে। ও তো কখনো স্পর্শই করেনি রূপাকে, তাহলে হঠাৎ করে আজ সেক্সের কথা কেন বলছে? এটা কিছুতেই মেনে নিতে পারছে না রূপা। বারবার আদিকে কল করছে, কিন্তু আদি রিসিভ করছে না। প্রায় 10 দিন হয়ে গেল, আদি একটা কলও করেনি রূপাকে। কিন্তু সে তো রূপাকে ভালোবাসত, তাহলে এমন কেন করছে? সত্যিই ভালোবাসে তো, নাকি শুধু নাটক করেছিল এতদিন? এক সপ্তাহে হাজারবার কল করেছে আদিকে রূপা। যদি কখনো কল রিসিভ করে তাহলে আদি শুধু এটাই বলে যে কেন কল করেছো, বললাম না তোমার সাথে আমার সব সম্পর্ক শেষ, তাহলে বেকার জ্বালাচ্ছ কেন? রূপা অনেক বোঝানোর চেষ্টা করে আদিকে, কিন্তু আদি আগের মতো নেই, সত্যি বদলে গিয়েছে পুরো। কিন্তু রূপা যে তাকে খুব ভালোবাসে। আদি ভালোবাসুক আর নাই বা বাসুক, কিন্তু সে কি করে ভুলে যাবে তাকে? রূপার সাথে তার 2 বছরের সম্পর্ক। এসব ভাবতে ভাবতে রূপা আবারও ফোন করলো আদিকে। আবার কেন ফোন করেছো? কতদিন বলবো তোমাকে যে আমাকে ডিস্টার্ব করো না?
আদি, প্লিজ একবার আমার কথাটা শোনো।
কি কথা শুনবো তোমার? তুমি তো ভালোই বাসো না আমাকে, ভালোবাসলে অবশ্যই রাজি হতে।
প্লিজ বিশ্বাস করো আদি, আমি তোমাকে খুব ভালোবাসি, আমাকে এভাবে কষ্ট দিও না। তুমি কিভাবে আমার সাথে কথা না বলে থাকতে পারছো? একটুও কি খারাপ লাগছে না তোমার?
না, লাগে না। প্লিজ শেষবারের মতো বলছি, দয়া করে আমাকে বিরক্ত করো না। বাই।
রূপার কান্না যেন থামতেই চায় না। আদি কিভাবে এমন করছে তার সাথে? সে তো এই 2 বছরে কখনোই তার সাথে এরকম বিহেভ করেনি, তাহলে এখন কেন বারবার ধমক দিচ্ছে তাকে? 2 দিন পরে রূপা আবার আদিকে কল করে।
হ্যালো আদি।
আবার কি হলো? বারবার বিরক্ত করো কেন?
আমি রাজি তোমার কথায়।
সত্যি?
হ্যাঁ, আমি রাজি।
আমি জানতাম তুমি রাজি হবে। আমায় এত ভালোবাসো তুমি। লাভ you বাবু।
হ্যাঁ, ভালোবাসি তোমাকে, খুব ভালোবাসি, তাই তো ছেড়ে থাকতে পারছি না। এবার এখন বলো আমাকে কোথায় যেতে হবে?
তোমার মেসেজে একটা ঠিকানা দিচ্ছি, ওখানে চলে এসো। আমার এক বন্ধুর বাড়ি, আজকে ওরা কেউ বাড়িতে নেই। আদির দেওয়া ঠিকানা অনুযায়ী রূপা চলে যায় সেখানে। গিয়ে দেখে আদি আগেই বসে আছে। এখন আসার সময় হলো তোমার?
সরি আদি, একটু জ্যাম ছিল।
আচ্ছা রূপা, তুমি কি সত্যিই রাজি?
হুম বাবু, রাজি।
ভেবে বলছো তো?
হ্যাঁ, অনেক ভেবেছি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
তুই ভাবলি কি করে যে আমি এরকম একটা জঘন্য কাজ করব? গালে হাত দিয়ে অবাক হয়ে আদির দিকে চেয়ে আছে রূপা। এতদিনে বিশ্বাস হলো আমাকে? কিভাবে ভাবলে তুমি যে আমি তোমার জীবনটা নষ্ট করব? আমার বাড়িতেও একটা ছোট বোন আছে, তার সাথে কেউ এমন করলে কি আমি সেটা মেনে নিতে পারতাম? তাহলে আমি অন্য একটা মেয়ের জীবন কেন নষ্ট করতে যাব? এতক্ষণে রূপার চোখ দিয়ে জল গড়িয়ে পড়েছে। সে আর পারল না নিজেকে সামলাতে। সোজা আদিকে জড়িয়ে ধরে বলল,
I love you Babu.
I love you two. চলো বাড়ি পৌঁছে দিয়ে আসি তোমাকে। সব ছেলেরা আদির মতো হয় না, তাই সাবধান। তবে এটাও ঠিক যে আদির মতো ছেলেও আছে অনেক অনেক। গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর এই গল্পের পার্ট 2 দেখতে চাইলে সেটাও কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো।